বিসমিল্লাহির রহমান রহিম। সবাইকে ধন্যবাদ। আজ আমরা ফুলের বিবাহ এই গল্পের পর্ব দুই নিয়ে আলোচনা করব। আমরা গত পর্বে এই পর্যন্ত শেষ করেছিলাম, আজ আমরা এখান থেকে শুরু করব। সবাই মনোযোগ সহকারে আমরা শুনব। মল্লিকা বৃক্ষ মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সায় দিলেন, আছে। ভ্রমর পত্রাসন, পত্রাসন মানে পত্র প্লাস আসন, সন্ধি। পত্র প্লাস আসন মানে পাতার আসন, এটা হলো পাতার আসন অথবা পাতার চেয়ার, অথবা আমরা এটাকে টেবিল বলতে পারি। তার মানে হচ্ছে ভ্রমররাজ যখন এই মল্লিকা বৃক্ষের কাছে গিয়েছিল তখন, এবং যে বলেছিল যে এখানে মেয়ে আছে কিনা, বিয়ে বিবাহযোগ্য কোনো মেয়ে আছে কিনা, তখন এই মল্লিকা ফুলের বাবা অর্থাৎ মল্লিকা ফুলের যে বৃক্ষ, সে বলেছিল পাতা নাড়িয়া সায় দিয়াছিল, তার মানে সম্মতি দিয়াছিল, সম্মতি দিলেন যে হ্যাঁ আমার মেয়ে আছে, বিবাহযোগ্য মেয়ে আছে। তাহলে এই মল্লিকা বৃক্ষ এটাকে, এটা হচ্ছে বাবা। পত্রাসন গ্রহণ করিয়া বলিলেন, তার মানে ওই মল্লিকা বৃক্ষের গাছের যে পাতা, ওই পাতায় এই ভ্রমর ঘটক বসল এবং বলিলেন, গুন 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 গুনাগুন মেয়ে দেখিব। বলল মেয়ে দেখব। বৃক্ষ অর্থাৎ মল্লিকার বাবা শাখা নত করিয়া মুদিত নয়না, মুদিত মানে বুজা, অর্থাৎ ঘুম থেকে ওঠেনি যে বা বেবি, অর্থাৎ কেউ যদি ঘুমিয়ে থাকে বা ঘুম থেকে সকালে ডাকা হয়, বাচ্চাদেরকে সাধারণত স্কুলে যাওয়ার জন্য সকালে যখন ডাকা হয় তখন ওরা আদো আদো সেই চোখ মেলে আবার বোঝে, চোখ মেলে বোঝে, এভাবে আর কি আস্তে আস্তে ওঠে। তার মানে কি, মুদিত মানে যে চোখ বুজে থাকা। নয়না, নয়না এখানে হচ্ছে স্ত্রীবাচক শব্দ, তার মানে হচ্ছে মল্লিকা এখনও চোখ মেলেনি, তার মানে চোখ বোঝা অবস্থা, বোঝা অবস্থা। বৃক্ষ শাখা নত করে যখন শাখাটাকে নত করলো বা নিচু করলো, তখন একটা ফুলকে দেখা গেল, সেটা হলো মল্লিকা ফুল, কিন্তু তার চোখ বন্ধ আছে। অবগুণ্ঠন, অব হচ্ছে এখানে একটা উপসর্গ, আর গুণ্ঠন মানে পর্দা, গুণ্ঠন মানে হচ্ছে পর্দা। তাহলে হচ্ছে অবগুণ্ঠনবতী, তার মানে হচ্ছে এটাকে আমরা এক কথায় বলতে পারি ঘোমটা। তাহলে ঘোমটা দেওয়া নারী, ঘোমটা দেওয়া নারী, অর্থাৎ এই মল্লিকা ঘোমটা দিয়ে বসে আছে, তার মানে তার চেহারা সে কাউকে দেখাবে না। কন্যা দেখাইলেন, তার মানে এই মল্লিকার বাবা তার মেয়েকে দেখালো, বাট এই ঘটক ভ্রমররাজ কিন্তু এই তার চেহারা দেখতে পারল না। এখানে আমরা একটু বলে রাখি যে এই মল্লিকা কিন্তু তখনও কিন্তু তার কুড়ি অবস্থা থেকে সে ফুল অবস্থায় পৌঁছায়নি, তার মানে সে এখনও শৈশব থেকে কৈশোরে পদার্পণ করবে এমন একটা মুহূর্ত, তার মানে এখনও সে কুড়ি অবস্থায় আছে, অর্থাৎ সে এখনও প্রস্ফুটিত হয়নি। ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিয়া বলিলেন, গুন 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 দেখিতে চাই, ঘোমটা খোলো। তার মানে ভ্রমর এই বৃক্ষটাকে একবার প্রদক্ষিণ করে বলল যে আমি এখন ঘোমটা খোলো। কাকে বলল? এই মল্লিকাকে বলল যে ঘোমটা খোলো, আমি তোমার চেহারা দেখতে চাই। লজ্জাশীলা কন্যা কিছুতেই ঘোমটা খুলে না, খুব লজ্জা। বৃক্ষ বলিলেন, আমার মেয়েগুলির বড় লাজুক, তুমি একটু অপেক্ষা করো, আমি মুখ দেখাইতেছি, আমি ব্যবস্থা করছি। তার মানে কি, এখন এই বৃক্ষ বা বাবা অর্থাৎ বাড়ির যারা মুরব্বী আছে তারা কি করবে, এই মল্লিকাকে বিভিন্নভাবে বুঝিয়ে তাকে দিয়ে ঘুমটা খুলিয়ে এই ভ্রমরকে তার চেহারা দেখাবে। ঠিক আমাদের বাস্তব সমাজেও আমরা এমন দেখতে পাই যে অনেক মেয়েরা সাধারণত পাত্রপক্ষের সামনে যে খুব লজ্জাশীলা হয়, লজ্জাবতী হয়, তারা চেহারা দেখাতে চায় না, নিজেদেরকে আনইজি মনে করে। ঠিক তেমনি কিন্তু এখানে মল্লিকাও কিন্তু সেই রূপ আচরণ করছে।
ভ্রমর ভোঁ করিয়া স্থলপদ্মের বৈঠকখানায় গিয়ে রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করিতে বসিলেন। তার মানে এদিকে মেয়ের যেহেতু চেহারা দেখাতে দেরি হচ্ছে, সেই জন্য ভ্রমর কী করলো, ভোঁ শব্দ করিয়া সে স্থলপদ্মের সেই রাজার সেই প্রাসাদে বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করিতে লাগে বসিলেন। তার মানে যে হয়তো যে বলছে তোমার জন্য মেয়ে দেখা হচ্ছে, তুমি বিবাহ করবে, মানে এটা ইয়ার্কি আড্ডা চলছে আর কি তাদের ভিতরে। এদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানী দিদি, এই সন্ধ্যা ঠাকুরানী বলতে এখানে সন্ধ্যাকে বোঝানো হয়েছে, সন্ধ্যা সন্ধ্যাকালকে বোঝানো হয়েছে। সন্ধ্যা ঠাকুরানী বলতে এখানে সন্ধ্যাকালকে বোঝানো হয়েছে, অর্থাৎ সন্ধ্যার সময়টাকে বোঝানো হয়েছে। এখানে সম্মানীয় অর্থে সম্মা সম্মানীয় অর্থে এই সন্ধ্যাটাকে ঠাকুরানী বা দিদি বলে সম্বোধন করা হয়েছে। আসিয়া তাহাকে কত বুঝাইতে লাগিল, বলিল, দিদি একবার ঘোমটা খোলো, নইলে বর আসিবে না। লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার, ইত্যাদি ইত্যাদি। তার মানে আমাদের সমাজেও আমরা দেখি যে এই মেয়েদেরকে বোঝানোর জন্য যারা তাদের চেহারা দেখাতে চায় না বা লজ্জা পায় বরেদের সামনে, বর পক্ষের সামনে যেতে, সেখানে দেখা যায় দাদি, নানি, বড় চাচি অথবা পাড়া প্রতিবেশী, মুরব্বী কেউ না কেউ এই মেয়েদেরকে বোঝানোর চেষ্টা করে। ঠিক এখানেও কিন্তু সেই ভূমিকায় পালন করেছে সন্ধ্যা ঠাকুরানী বা সন্ধ্যার সময়টাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই পদ সরি মল্লিকা, এই মল্লিকা ফুল সাধারণত আমরা বুঝতে পারছি যে সন্ধ্যার সময়, সাধারণত সন্ধ্যার সময় এ প্রস্ফুটিত হয় এবং তার চেহারাটাকে আলোকিত করে এবং কুড়ি অবস্থা থেকে সে ফুলে পরিণত হয়। বলিল, কলিকা কতবার ঘাড় নাড়িল। এই কলিকা বলতে এখানে কুড়ি, কলিকা বলতে এখানে কুড়িকে বোঝায়। কিসের কুড়ি? এই মল্লিকা ফুলের যে কুড়ি অবস্থা, শৈশব অবস্থা, সেই অবস্থাটাকে বলছে। কতবার ঘাড় নাড়িল, কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল, কতবার বলিল ঠান দিদি তুই যা। তার মানে ওই সন্ধ্যা দিদিকে বলছে তুই এখান থেকে যা, আমি তোর কথা আমি শুনবো না বা তোমার কথা আমি শুনবো না, আমি মুখ খুলব না। কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া মুখ খুলিল। কিন্তু অবশেষে কিন্তু সন্ধ্যার স্নিগ্ধ স্বভাব স্বভাবে মুগ্ধ হইয়া সে কিন্তু তার মুখ খুলিল। তার মানে সন্ধ্যার সময়, এই সন্ধ্যার সময় বা সন্ধ্যার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে সে অবলোকন করার লক্ষ্যে সে কিন্তু তার মুখ খুলিল, সে প্রস্ফুটিত হলো, সে তার মুখ দেখালো।
তার মানে সন্ধ্যার সময় তার প্রস্ফুটিত হওয়ার সময় হলো সন্ধ্যা। তখন ঘটক মহাশয় ভোঁ করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিলেন। তার মানে ঘটক আবার তিনি চলে আসলেন, এসে রাজবাড়ি থেকে নেমে এসে এই মল্লিকা বৃক্ষে এসে বসে আবার তিনি মেয়ে দেখার কাজে ব্যস্ত হলেন। কন্যার পরিমলে, পরিমল বলতে এখানে সুঘ্রাণ, সুঘ্রাণ, মুগ্ধ হইয়া বলিলেন, তার মানে কন্যা যখন প্রস্ফুটিত হয়েছে তখন তার ঘ্রাণ বেরিয়ে হয়েছে, সেই ঘ্রাণে মুগ্ধ হয়ে বললেন, গুণ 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 গুণাগুণ, কন্যা গুণবতী বটে। তার মানে কন্যা তো খুব সুন্দর, কন্যা খুব গুণবতী। ঘরে মধু আছে বা মধু কত? মধু মানে এখানে যৌতুক, যৌতুক কত, তার মানে কি যৌতুক দেবার মতো ক্ষমতা আছে কিনা, তার মানে কি পরিমাণ যৌতুক দিতে পারবে, এই প্রশ্ন করল। কন্যাকর্তা বৃক্ষ কহিলেন, তার মানে মল্লিকার বাবা এবার বললেন, ফর্দ দিবেন, তালিকা করে দিবেন, কড়াই গন্ডায় বুঝাইয়া দিব দিবে। তার মানে যে অভয় দিল যে হ্যাঁ আপনারা যাই চান আমরা দিতে পারবো। ভ্রমর বলিলেন, গুণ গুণ গুণ, আপনার অনেক গুণ, ঘটকালিটা, তার মানে আপনিও অনেক ভালো, আপনারও অনেক গুণ আছে, আপনিও অনেক সুন্দর, কিন্তু আমার ঘটকালিটা কি হবে? কন্যা কর্তা শাখা নাড়িয়া সায় দিল, সম্মতি দিল, তাও হবে, আপনার ঘটকালিও দিব। এই ঘটকালি বলতে এখানে আমরা কি বুঝি? ঘটকের কাজের সম্মানী, ঘটকের কাজের সম্মানী। আচ্ছা, ভ্রমর বলিল, ঘটকালির কিছু আগাম দিলে হয় না? তার মানে অগ্রিম দিলে হয় না? তার মানে কাজের খোঁজ নেই, আগেই তার পারিশ্রমিক নিয়ে সে ব্যস্ত। তার মানে সে ঘটকালি শুরু করার আগেই সে কিছু অগ্রিম নিতে চায়। নগদ দান বড় গুণ, তার মানে নগদ সে হাতে হাত যা যা আসবে হাতে তাই যাবে সাথে, বিষয়টা এরকম। মানে এখন আমাকে যা দেবেন এটাই আমার পক্ষে ভালো, সো আপনি এখন কিছু দেন। গুণ গুণ গুণ। ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হইয়া সকল শাখা নাড়িয়া বলিল, আগে বরের কথা বলো, বরকে? ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হয়ে গেলেন। এখন প্রশ্ন আসতে পারে যে মল্লিকার বাবা কখন বিরক্ত হয়েছিল? যখন ঘটক তার অতিরিক্ত বা আগাম টাকা, তার ঘটকালির আগাম টাকা চেয়েছিল, তখন সে বিরক্ত হয়েছিল এবং সকল শাখা নাড়িয়া সে বলিল, বরের খবর বলো। ভ্রমর, বর অতি সুপাত্র, তার অনেক গুণ গুণ।
এ সকল কথোপকথন মনুষ্যে শুনিতে পায় না, তার মানে এইসব কথোপকথন মানুষ জাতি কেউই শুনতে পায় না। আমি কেবল দিব্যকর্ণ পাইয়া এ সকল শুনিতেছিলাম। এই দিব্যকর্ণ মানে হচ্ছে, এই দিব্য মানে হচ্ছে কি? আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক আধ্যাত্মিক অথবা আত্মিক জ্ঞান, আত্মিক জ্ঞান। তার মানে হচ্ছে সাধারণত এই সময় তিনি কে, এই যে আমি বলতে এখানে লেখককে বোঝানো হয়েছে, এই লেখক তিনি বললেন যে আমি, তার মানে প্রথমে আমরা পেয়েছিলাম যে উনি কোনো একটা বাগানে, নসিবাবুর বাগানে বসে তিনি কিন্তু এটা লিখছিলেন বা একটা কল্পনা করছিলেন, আর সেখান থেকেই কিন্তু সে পরবর্তীতে বলল যে আমি কিন্তু আধ্যাত্মিক জ্ঞান থেকে কিন্তু শুনতে পেয়েছিলাম। কর্ণ মানে কান, কর্ণ মানে কান, তাহলে দিব্যকর্ণ, তার মানে আধ্যাত্মিক জ্ঞান থেকে আমি কিন্তু এদের এই কথোপকথন আমি শুনতে পাচ্ছিলাম যারা বিবাহ নিয়ে এত কিছু করছে। এখানে আফিম খাওয়ার একটা ব্যাপার আছে, আফিম, আফিম খেয়ে নেশাগ্রস্ত হয়েছে লেখক, হয়ে এখানে কিন্তু সে আধ্যাত্মিক বা আধ্যাত্ম জ্ঞান লাভ করে সেই সব কথা শুনতে পাচ্ছে। আমি শুনিতে লাগিলাম কুলাচার্য মশাই, কুলাচার্য মানে হচ্ছে বংশের প্রধান, বংশের প্রধান অথবা প্রধান পুরোহিত, প্রধান পুরোহিত। মহাশয় হচ্ছে মহৎ ব্যক্তি, মহাশয় মানে কি? মহৎ ব্যক্তি, মহৎ ব্যক্তি। পাখা ঝাড়িয়া ছয় পা ছড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছে। গোলাপ বলতে এখানে গোলাপ, গোলাপ ফুলকে বোঝানো হচ্ছে। মহিমা মানে মহৎ গুণ, মহিমা মানে কি? মহৎ গুণ, গুণকীর্তন করছে। তার মানে কি? গোলাপ ভালো, গোলাপ এই, গোলাপ সেই, গোলাপের এই আছে, গোলাপ উঁচু বংশের ছেলে, এই বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু এখানে বলছে। বলিতেছিলেন যে গোলাপ বড়, এই বংশ বড় কুলীন, কুলীন মানে উঁচু বংশ, কুলীন মানে উঁচু বংশ। কেননা ইহারা ফুলে মেল, মেল, তার মানে এরা ফুলে মেলে ওঠে। যদি বলো সকল ফুলই ফুলে, তার মানে যদি আপনারা বলেন যে সকল ফুলই তো ফোটে, তথাপি গোলাপের গৌরব অধিক, তথাপি গোলাপের গৌরব অধিক কেন?
সকল ফুলই তো ফোটে, মানে এখানে কিন্তু তার প্রশংসা করা হচ্ছে যে গোলাপ ফুলে ওঠে বা ফুটে ওঠে। এখন যদি আবার বিপরীতে আমরা প্রশ্ন করি যে সব ফুলই তো ফুটে ওঠে, তাহলে কেন গোলাপের বেলায় এরকম হবে বা সে এত ভালো হবে? তথাপি তারপরও, তথাপি তারপরও গোলাপের গৌরব অধিক, গৌরব বেশি, কেননা ইহারা সাক্ষাৎ, সাক্ষাৎ কার? বাঞ্চামালির সন্তান, এরা সাক্ষাৎ বাঞ্চামালির সন্তান। আচ্ছা, এই নিঃসন্দেহে, সাক্ষাৎ মানে কি? নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আচ্ছা, বাঞ্ছামালিটা কি? এটা হচ্ছে স্বর্গের